এই যে দেখেন ম্যাজিক, দেখছেন? কখনো দেখছেন বাবা এই গেটআপের গাড়ি?
কখনোই পাই নাই, এই প্রথম।
আমিও আমিও কিন্তু বাবা আমার ব্যবসার লাইফে কখনো কোনোদিন পাই নাই। দুটোই ভালো কোয়ালিটির গাড়ি, দুটোই ভালো কন্ডিশনের গাড়ি। যারা কম বাজেটের মধ্যে ভালো গাড়ি চান, ছোটোখাটো গাড়ি চান, নিজে সেলফ ড্রাইভ করতে চান, অফিস আদালতে যেতে চান বা অলিগলিতে চালাতে চান, যাদের রাস্তাঘাট একদম সংকীর্ণর মধ্যে থাকে, তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো। বাচ্চা কাচ্চা স্কুল ডিউটি থেকে শুরু করে পার্সোনাল ইউজ সব ধরনের কাজে ইউজ করতে পারবেন।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো একটা ভিডিওতে দুটো গাড়ি, দুটোই দেখাবো যমজ ভাই। খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ পরিপাটি সাজালো গোছালো নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি দেখাবো এবং খুবই চমৎকার কন্ডিশন গাড়ি। দুটোই তেলের গাড়ি, দুটোই দুই হাজার এগারো মডেল, দুটোই দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। একটা দেখবো মেরুন কালার, একটা দেখবো ব্ল্যাক কালার। বাবা একটু আমি কাস্টমারকে রিকোয়েস্ট করবো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। ভিডিও শেষে আপনাদের স্পেশাল কিছু জিনিস দেখাবো যেটা অন্য কোনো গাড়িতে দেখান নাই, যেটা আজকে দেখতে পারবো না এই গাড়িতে।
জি
খুবই ভালো কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি। আজকে দেখবো Toyota Vitz দুই হাজার এগারো মডেলের সতেরো রেজিস্ট্রেশন, দুটোই এগারো মডেলের সতেরোতে রেজিস্ট্রেশন, ভালো কন্ডিশন গাড়ি। একটা তেরোশো সিসির গাড়ি এবং একটা তেরোশো একত্রিশ সিসির গাড়ি, ভালো কোয়ালিটি। আমি শুরুতেই ব্ল্যাক কালার দিয়ে শুরু করবো। দুই হাজার এগারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির গাড়ি। সামনের গ্লাসটা দেখতে পাচ্ছেন, হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে, এবং টয়োটার লোগো, গ্রিল, এই headlight, fog light, nickel catching সহ ঢাকা মেট্রো গ বাইশ সিরিয়ালের গাড়ি।
জি,
বাবা কালারটা কিন্তু অসাধারণ কালার, একদম অসাধারণ, খুবই পরিপাটি ভালো কোয়ালিটির গাড়ি।
ব্ল্যাক কালার।
চারটা চাকা অলমোস্ট নতুন, অ্যালোয়িং সহ। সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল বাবা, দেখেন টয়োটার লোগো, জাপানি স্টিকার, সেন্সারের অভাব নেই, ওই পাশে দুইটা এই পাশে দুইটা, খুবই ভালো।
জি জি,
এবং এখানে digital number plate sticker, জাপানি স্টিকার সবই আছে। বাবা আপনাকে একটা ম্যাজিক দেখাই, দেখেন এই যে দেখেন ম্যাজিক, দেখছেন? কখনো দেখছেন বাবা এই গেটআপের গাড়ি?
কখনোই পাই নাই, এই প্রথম।
আমিও আমিও কিন্তু বাবা আমার ব্যবসার লাইফে কখনো কোনোদিন পাইনি এই ইউ সাদা কালার, কিন্তু আপনার এই এটাও পাইনি, সাদা কালার রেড কালারের কিন্তু আমি এটাও পাইনি।
সাদা।
খুবই ভালো। এই উডেন প্যানেলগুলো কিন্তু একটু ডিফারেন্ট, এই উডেন প্যানেলগুলো কিন্তু আমি কখনো পাইনি এবং এটা কিন্তু গাড়ির সাথেই পাইছি বাবাই, এটা কিন্তু আপনার মার্কেট থেকে লাগানো না, একদম গাড়ির সাথেই পাওয়া।
আচ্ছা, জি
দেখেন ভিতরে ইন্টেরিয়র বাইরে সবই একদম ফ্রেশ, কোয়ালিটি সম্পন্ন গাড়ি, কাগজপত্র সব কিছু আপডেট। পিছনের গ্লাসটা অরিজিনাল, ফোর স্টারের গাড়ি, সুন্দর স্পয়লার, শো লাইট, ওয়াইফার, টয়োটার লোগো, এবং দেখেন টয়োটার লোগো, ভিটস সবই ভালো।
জি,
ঢাকা মেট্রো বাইশ সিরিয়ালের গাড়ি, ফোর স্টারের গাড়ি, একদম পরিপাটি গাড়ি বাবু, সব জেনুইন।
আচ্ছা,
দেখেন না, দেখলে মনটা শান্তি হয়ে যাবে আপনার। দেখেন সব ভালো, একদম সব একদম নিখুঁত অবস্থা আছে। ফাইভ সিটের গাড়ি বাবা। আমি প্রাইসটা একটু পরে বলি, তারপরে আমি এই ভিটসটার সম্পর্কে বলি।
জি
দুই হাজার এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এটাও সম্পূর্ণ তেলের গাড়ি। আমি এটা পিছন থেকে শুরু করি। ফোর স্টারের গাড়ি, গাড়ির সাথে ব্যাক ব্যাকলাইটটা গাড়ির সাথে দেখতে পাচ্ছেন, এবং এগারো মডেল, এখানে দুই হাজার এগারো লেখা আছে, ডাবল ওয়ান লেখা আছে, টয়োটার লোগো, সুন্দর একটা mini spoiler, show light, wiper, টয়োটার logo, Dhaka metro খ বারো তেরো সিরিয়ালের গাড়ি, ভিটস লেখা আছে।
জি, ওকে,
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মায়ের কিছু পাবেন না, ভালো কন্ডিশনের গাড়ি। দেখেন, হ্যাঁ কালারটা খুবই সুন্দর, মেরুন কালারের গাড়ি।
আচ্ছা, এটার কালারটাও খুব সুন্দর,
দেখেন একদম পরিপাটি, দরজার প্যাড থেকে শুরু করে এবং সিসিটিভি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন সবই ভালো। এবং বড় কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে বাবু ভাই, একদম বিগ সাইজ, খুবই ভালো।
একদম বিগ সাইজ।
দেখেন এই হেডলাইটটা কিন্তু গাড়ির সাথে নিকেল ক্যাচিং সহ fog light, grill, Toyota monogram, digital number plate, এই হেডলাইট, ফগ লাইট সবই ভালো।
জি,
চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন অ্যালোরিং সহ। সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন, টয়োটার লোগো, জাপানি স্টিকার, জাপানি sticker, digital number plate sticker সবই ভালো আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত মেজর কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। কালারটা কি দেখছেন বাবা, কি অসাধারণ কালার, খুবই চমৎকার, একদম পরিপাটি কালার।
চমৎকার কালার ভাই।
বাবা আমি এই ব্ল্যাক কালার দিয়ে শুরু করি। এই ব্ল্যাক কালারটার দাম দিয়েছে আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো।
সিসিটাও কত ভাই এটা?
এটা তেরোশো একত্রিশ সিসির গাড়ি, মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
জি
এবং এটাও দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। এটা তেরোশো সিসির গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ভালো, তেলের গাড়ি, মেরুন কালার গাড়ি।
আচ্ছা, এটার প্রাইস?
এবং এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং, কিছু অনার করবো।
ওকে।
দুটোই ভালো কোয়ালিটির গাড়ি, দুটোই ভালো কন্ডিশনের গাড়ি। যারা কম বাজেটের মধ্যে ভালো গাড়ি চান, ছোটোখাটো গাড়ি চান, নিজে সেলফ ড্রাইভ করতে চান, অফিস আদালতে যেতে চান বা অলিগলিতে চালাতে চান, যাদের রাস্তাঘাট একদম সংকীর্ণর মধ্যে থাকে, তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো। বাচ্চা কাচ্চা স্কুল ডিউটি থেকে শুরু করে পার্সোনাল ইউজ সব ধরনের কাজে ইউজ করতে পারবেন। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম City Car Valley, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন বাবু, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।